আসসালামু আলাইকুম। আপনারা যারা 2025 সালে পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ধারাবাহিকভাবে ইম্পর্টেন্ট টপিকগুলো সমাধান করে দিচ্ছি বাংলা, ইংরেজি এবং গণিতের। তো দেখেন, আমি এখন ইংলিশের একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে হাজির হলাম, সেটা কি ফিল ইন the blanks. তো এই ফিল ইন the ব্ল্যাঙ্কসটি এসেছিল 2024 সালে নভেম্বর মাসের 22 তারিখে যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাটি হয়েছিল, এখানে এই ফিল ইন the ব্ল্যাঙ্কসটি এসেছিল। তো এইটা আমি এখন সমাধান করে দেখাবো আপনাদেরকে এইখানে কি কি বসবে। তো এটা দেখার পূর্বে একটি বার্তা দিতে চাই আপনাদেরকে, সেটি হচ্ছে আপনারা যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার জন্য একটি সাজেশন নিতে চান, তো যারা সাজেশন নিতে চান তাদের জন্য আমি একটি সাজেশন তৈরি করেছি, সেটা হচ্ছে 150 পেজের সাজেশনটি। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, ভাইবা সহ এখানে সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে সাজেশনটি। তো এবং আর হচ্ছে 2005 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়ে গিয়েছে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা, তো এইখানে যে প্রশ্নগুলো এসেছিল সবগুলো এখানে উত্তরসহ প্রশ্ন ব্যাংকটা সাজানো রয়েছে। তো আপনারা যারা সংগ্রহ করতে চান মাত্র এই নাম্বারে বিকাশে মাত্র 50 টাকা পেমেন্ট করে আপনার এই হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনার পিডিএফটি পেয়ে যাবেন। তো দেখেন, আমি এটা চাইলে 200 টাকা 100 টাকায় বিক্রি করতে পারতাম। তো সকলের কথা বিবেচনা করে আমি মাত্র 50 টাকা এটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে আপনারা 50 টাকা পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা 150 পেজের পিডিএফটি পেয়ে যাবেন, যেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবার সাজেশন এখানে সুন্দরভাবে রয়েছে। এবং 2005 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়ে গিয়েছে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা, তো এইখানে যে প্রশ্নগুলো এসেছিলো সবগুলা এখানে উত্তরসহ রয়েছে। তো যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে 50 টাকা পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, পিডিএফটি পেয়ে যাবেন। তো চলেন আমরা এখন এই ফিল ইন the ব্ল্যাঙ্কটি সমাধান করি। তো এখানে আমাদেরকে বলা হয়েছে প্রথমে our school closed dash Friday. তো আমাদের একটি বিষয় জানার থাকা লাগবে, সেটি হচ্ছে কোনো বারের পূর্বে কী বসাতে হয়, আমাদের কোন প্রিপোজিশনটি বসে, এটা আমাদের মুখস্থ করে নিতে হবে। তো সানডে, মানডে, টুয়েসডে, ফ্রাইডে এই বারগুলোর পূর্বে আমাদের অন ব্যবহার করতে হয়। তো এইটা অবশ্যই আপনারা মুখস্থ করে নেবেন, বারের পূর্বে কি বসে, অন বসে। তো এই সেন্টেন্সটি কী হবে, our school close on Friday. তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তারপর লক্ষ্য করেন, did you want to send dash a letter. তো এখানে দেখেন did you want to send, তো এটার মানে কি, মানে হচ্ছে তুমি কি একটি চিঠি পাঠাতে চেয়েছিলে। তো এটার মানে এটা বোঝায়। তো একটি, তো এখানে দেখেন আ লেটার হবে। তো did you want to send a letter, তো এখানে আ হবে। তো এইখানে এ কীভাবে হবে এটা আশা করি আপনারা এই সেন্টেন্সটি পড়লেই বুঝতে পারবেন। Did you want to send a letter, তো এই সেন্টেন্সটি পড়লেই আপনারা এখানে এই সেন্টেন্সটি অর্থ পারলে আপনারা এটা খুব সহজে বসাতে পারবেন যে এখানে এ হবে। তো দেখেন এখানে আর্টিকেল ব্যবহার হয়েছে আর এখানে প্রিপোজিশন। তো এখানে কিন্তু স্পেসিফিক করে এখানে কিন্তু উল্লেখ নেই যে এখানে প্রিপোজিশন দ্বারা এটা ফিল আপ করতে হবে বা আর্টিকেল দ্বারা। তো এখানে এই জন্য আর্টিকেলও রয়েছে, প্রিপোজিশনও রয়েছে, তো এই জন্য এখানে স্পেসিফিক করে বলে দেওয়া ছিল না। তারপর লক্ষ্য করেন 3 নম্বরে বলা হয়েছে he is dash the post. তো এখানে কোনো স্থানে বোঝাতে আমরা কি ব্যবহার করব? অ্যাট ব্যবহার করব। তো এখানে যেহেতু পোস্ট, অ্যাট the post, তো এখানে পোস্ট যেহেতু সে এই পোস্টে রয়েছে, এটা সে এই পোস্টে রয়েছে, এইটা বোঝানোর জন্য এখানে আমরা অ্যাট ব্যবহার করতে হবে। He is at the post. তো আশা করি এটাও বুঝতে পেরেছেন। তো এখানে সে পোস্টে অবস্থান রয়েছে, মানে এই পোস্টে সে আছে, তো এইটার জন্য এইটা বোঝাতে অ্যাট ব্যবহার করতে হয়। He is at the post. তারপর লক্ষ্য করেন 4 নম্বরে ছিল হচ্ছে the students attend dash their lesson. তো এখানে অ্যাটেন্ড টু, এটা হচ্ছে ফ্রেজাল একটা ভার্ব, তো অ্যাটেন্ড টু, তো এখানে টু হবে, অ্যাটেন্ড টু, এটা মনে রাখবেন, অ্যাটেন্ডের পরে টু, এটা হচ্ছে একটি ফ্রেজাল ভার্ব। তো the students attend to their lesson. তো আশা করি আপনারা চারটি সেন্টেন্সই বুঝতে পেরেছেন কিভাবে কি হয়েছে। তো যারা এইগুলা একটু কম বুঝেন তারা বেশি বেশি করে একটু ইংলিশগুলো প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ আপনাদের কি হয়ে যাবে, লেখিংগুলো দূর হয়ে যাবে। তো তারপর আমি যে সাজেশনটির কথা বলেছিলাম, এইটি যারা নিতে চান তারা অবশ্যই কি করবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আপনার সাজেশনটি পেয়ে যাবেন। মাত্র 50 টাকা এই নাম্বারে বিকাশে পেমেন্ট করে মাত্র সাজেশনটি আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।